আসসালামু আলাইকুম সজীব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ।
সজীব ভাই একটু জোরে কথা বলবেন। সজীব ভাই, প্রতিষ্ঠানের নাম কি, সহজ ঠিকানা বলে দেন ভাই।
আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে মা ইলেকট্রিক, Dhaka Nawabpur, Sundarban square super market, চার নম্বর গেট, দুইশো নম্বর দোকান।
আচ্ছা,
দোকানের নাম হচ্ছে মা ইলেকট্রিক।
ঢাকা নবাবপুর, আপনারা ফুলবাড়িয়া মার্কেট রয়েছে, বিআরটিসি কাউন্টার রয়েছে।
হ্যাঁ, বিআরটিসি কাউন্টার।
সজীব ভাই, যারা ইলেকট্রিকের ব্যবসা করবে অনেকেই আমাদেরকে একটা কমপ্লেন করে যে ভাই ভিডিওতে আমরা এসে যে রেটটা পাই, ভিডিওতে যে রেট বলা হয় সে রেট পাওয়া যায় না। আপনি প্রথম ভিডিও আপনার করতেছি এই ইলেকট্রিক মার্কেট সুন্দর মার্কেট থেকে, আপনি এই সম্পর্কে কি বলবেন ভাই?
হ্যাঁ, এটা অনেকের ধারণাটাই ঠিক আছে, কিন্তু আশা করি আমাদের সাথে সম্পর্ক রাখলে ইনশাল্লাহ যে রেটটা মানে আমি এখন বলবো ওই রেটেই মাল পাবে ইনশাল্লাহ, গ্যারান্টি।
আচ্ছা, গ্যারান্টি সহকারে বিভিন্ন স্থান থেকে আপনার মাল কিনেছেন, ঠকেছেন, এই ভিডিও দেখে আসেন, শেয়ার করে আসেন। সজীব ভাই আজকে ভিডিওতে জেনুইন রেটটা বলবে, যে রেটটা আপনি এসে পাবেন এবং যে রেটটা আপনি বিক্রি করে লাভবান হতে পারেন।
হ্যাঁ, আমি জেনুইন রেট বলবো। হ্যাঁ,
ওকে ভাই, প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন ভাই?
আমি সুইচ দিয়ে শুরু করি।
আচ্ছা আচ্ছা,
এই সুইচটার ডজন হচ্ছে মাত্র সত্তর টাকা।
সত্তর টাকা ডর্জন, ঠিক আছে ভাই।
জি, এই সুইচটার ডজন হচ্ছে মাত্র একশো টাকা।
তারপরে একশো টাকা ডর্জন, একশো টাকা ডর্জন পড়বে এই সুইচটা।
হ্যাঁ,
ওকে ভাই,
এটার ডজন পড়বে একশো তিরিশ টাকা।
এখানে কিন্তু তিনটা আইটেম দেখানো হলো, একশো সত্তর, একশো, একশো তিরিশ টাকা।
হ্যাঁ, তিরিশ।
ওকে, এটা তারপর করে দেখাবো একশো চল্লিশ টাকা, চল্লিশ টাকা ডর্জন পড়বে।
এটার ডজন পড়বে একশো চল্লিশ টাকা।
ওকে,
হ্যাঁ, এই যেটাও একশো চল্লিশ টাকা ডজন।
একশো চল্লিশ টাকা ডর্জন পড়বে। এগুলো কিন্তু আপনার ভালো দামে সেল করতে পারবেন। তারপরে ভাই
এই সুইচটার ডজন পড়বে একশো ষাট টাকা।
একশো ষাট টাকায় এই ডর্জন পড়বে। কত করে পিস করে কত সেল হয়?
এটা সর্বনিম্ন বিশ টাকা বিক্রি করতে পারবে, আর তেরো টাকা পড়ে আর কি কিনা।
বিশ টাকা বিক্রি করা পড়বে, তেরো টাকা পার পিস কেনা পড়বে। ওকে ভাই, তারপরে দেখেন হুম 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 নব্বই টাকা ডর্জন টুপিন প্লাগ আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, এই যে টু পিন প্লাগ মাত্র নব্বই টাকা ডজন। হ্যাঁ, এটা পড়বে একশো পঁচিশ টাকা ডজন।
ওকে, একশো পঁচিশ টাকা ডর্জন টুপিন প্লাগ। ওকে, ঠিক আছে ভাই,
একটা মাল আছে সম্পূর্ণ মোটর টটর যাবতীয় সবকিছু চলবে, মাত্র একশো ষাট টাকা ডজন।
একশো ষাট টাকা আপনারা বড় কাজের জন্য নিতে পারবেন, অটো গাড়ি চার্জ করতে পারবেন, মোটর চালাতে পারবেন।
হ্যাঁ, একটা মাল আছে তেরো টাকা পার পিস পড়বে, বিশ পিসের।
তেরো টাকা পার পিস পেয়ে যাবেন, Per piece. ওকে ভাই, তারপরে দেখেন হুম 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 একশো ষাট টাকা ডজন আপনারা পেয়ে যাবেন।
একটা কালারিংই আছে মাত্র একশো ষাট টাকা ডজন।
ওকে,
থ্রি পিন প্লাগ মাত্র উনত্রিশ টাকা, ফ্রিজ টিস চলবে।
এটা দিয়ে কি কাজ করা যাবে ভাই? ফ্রিজ চালানো যাবে আর কি।
হ্যাঁ, মাত্র উনত্রিশ টাকা।
এটা উনত্রিশ টাকা দিয়ে নিয়ে মিনিমাম পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবেন।
হ্যাঁ, এই যে একটা সুপার স্টার মডেল মাত্র একশো পঁচাত্তর টাকা ডজন।
তারপরে হুম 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 একশো পঁচাত্তর টাকা ডজন আপনারা এই আইটেমটা পেয়ে যাবেন। স্পষ্ট ধারণা যা বলতেছেন ভাই, আপনারা এভাবে দেখে দেখে মাল নেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেড সুইচ মাত্র একশো পঞ্চাশ টাকা ডজন, সম্পূর্ণ পিতলের।
রেড সুইচ পেয়ে যাবেন একশো পঞ্চাশ টাকা ডজন। ওকে ভাই,
থ্রি পিন মাল্টি মাত্র একশো পঞ্চাশ টাকা ডজন, পঞ্চাশ টাকা, সম্পূর্ণ রিপিট মারা।
হুম হুম একশো, আচ্ছা আচ্ছা, ওকে ভাই, তারপরে বলে দেখাবো। হুম হুম
মাত্র তেরো টাকা টুইন টেস্টার।
তেরো টাকা দিয়ে নিয়ে বিশ টাকা বিক্রি না ভাই?
হ্যাঁ, তেরো টাকা কিনা বিশ টাকা বিক্রি,
ওকে, তারপরে দেখেন
মাত্র আঠারো টাকা পঞ্চাশ পয়সা টুইন,
আঠারো টাকা পঞ্চাশ পয়সা টুইন কাজ করবে।
মাত্র উনিশ টাকা।
আচ্ছা ভাই, আপনি যেভাবে ভিডিওতে বলতেছেন অনেকে পাঁচ হাজার টাকার মাল, দশ হাজার টাকার মাল নেবে, সে কি দোকানে বসে তার দোকানে বসে এভাবে যেভাবে বলতেন সেভাবে পাঠানো যাবে?
হ্যাঁ, যাবে সেম রেট, পাঁচ হাজার না, সে দুই হাজার টাকার মাল লেখ, এই সেম রেটই মাল পাবে।
সেম রেটে পেয়ে যাবে, কোনো প্রকার কোনো দাম বাড়তে হবে না, সেম রেটে মাল চলে যাবে।
হ্যাঁ, ফিলিপস টেস্টার মাত্র উনিশ টাকা,
ওকে ভাই, তারপরে হুম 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 উনিশ টাকা পার পিস করবে, ঠিক আছে। একের ভিতরে
একটা দিয়ে হ্যাঁ বিভিন্ন কাজ করতে পারবে, মাত্র একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা একশো পঞ্চাশ টাকা সকল কিছু নিতে পারবে।
সকল কিছু আছে এটাতে।
এই আইটেমটা আপনার দোকানে এসে এক পিস নিতে পারবে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, এক পিসও নিতে পারবে।
ওকে ভাই, এটা কি ছিল ভাই?
এই যে একটা, হ্যাঁ, মাল্টি সকেট মাত্র সাতাশ টাকা পার পিস।
মাল্টি সকেট। আচ্ছা আচ্ছা, সাতাশ টাকা পার পিস কেনা পড়বে।
হ্যাঁ
এগুলো কিন্তু আপনারা পঞ্চাশ টাকা ইজিলি সেল করতে পারবেন।
হ্যাঁ, পঞ্চাশ টাকা সর্বনিম্ন।
আচ্ছা আচ্ছা, হুম, এটা পেয়ে যাবেন এটা কত টাকা কেনা পড়ে ভাই?
এই একটা কোয়ালিটি আছে এটা পড়বে পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা কেনা পড়বে। এগুলো আপনারা আশি নব্বই টাকা সেল করতে পারবেন। তো বন্ধুরা, যারা আপনারা ভিডিও দেখতেছেন পুরোটা দেখবেন, মাত্র পাঁচ সাত মিনিটের ভিডিও হবে। তারপরে ভাই লাভের আইটেম দেখেন, কোন আইটেম লাভ বেশি
সিক্স পিন মাত্র আটচল্লিশ টাকা কিনা, সিক্স পিন এইট পিন সর্বনিম্ন একশো টাকা।
আর বিক্রি হবে কত টাকা এগুলো? আটচল্লিশ টাকা কিনে একশো টাকা বিক্রি হবে। তারপরে হুম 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 সিক্স পিন আরও আছে ভাই, সিক্স পিন এটা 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 কি কাজ করে?
হ্যাঁ, ডবল লাভ। এছাড়াও এটা দেওয়া মোটর, ফ্রিজ টিস সব কিছু চলবে, যাবতীয় এসি টেসি সব চলবে, গ্যারান্টি দশ বছর।
সব চালানো যাবে। হুম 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 এই বিভিন্ন কাজ রয়েছে। আবার সানগ্লাসের গ্যারান্টি সহকারে সিক্স পিন আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ,
আবার এখানে দেখেন এই আইটেমগুলো পেয়ে যাবেন।
এই আইটেমটাও প্রচুর প্রচুর চলে।
এটা কিন্তু খুব চলাচল, ত্রিশ বছরের গ্যারান্টি ভাই লেখা রয়েছে এখানে, মানে ভালো ভালো কিন্তু আপনারা এই প্রতিষ্ঠান থেকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, বিশ বছর গ্যারান্টি।
তারপরে দেখেন এটা গিজার বা কি কাজে লাগে, মোটর গিজার চালানোর জন্য।
হ্যাঁ, এটা মোটরের। হ্যাঁ, বিশ বছর গ্যারান্টি।
এগুলো এগুলো হোলসেল দাম পেয়ে যাবেন। বাটা হোল্ডার ভাই, আমাদের কিছু বাটা হোল্ডার দেখুন, যেগুলো সামনে শীতের সিজন আসলে তো অনেকে র্যাকেট কিনবে।
হ্যাঁ,
কোন আইটেম র্যাকেট কিনবে ভাই?
এই যে অনেক হেভি একটা মাল,
কয় ঘন্টা চলবে একটা না?
বারো বারো ঘন্টা বিশ ঘন্টা কিচ্ছু হবে না এগুলি,
বারো ঘন্টা বিশ ঘন্টা চালানো যাবে। আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু ভাই হাই কোয়ালিটি মাল, র্যাকেট খাওয়ার জন্য পারফেক্ট।
অনেক হাই কোয়ালিটির মাল।
কত টাকা দিয়ে কিনে কত টাকা বিক্রি হয় ভাই এগুলো?
দুইশো আশি টাকা ডজন।
আচ্ছা আচ্ছা, এগুলো দুশো আশি টাকা ডজন পড়বে। আবার কিছু আইটেম আছে তো দশ বারো টাকা কিনা পড়ে।
হ্যাঁ হ্যাঁ, এটা ডজন পড়বে আপনার একশো ষাট টাকা, এটা পড়বে দুইশো টাকা।
আচ্ছা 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 আচ্ছা, তারপরে এগুলো রয়েছে। আর বাটা হোল্ডার কিছু দেখা যাবে।
একটা বাটার মডেল আছে সুপারস্টার মডেল, মাত্র আটত্রিশ টাকা পার পিস।
আচ্ছা আচ্ছা, আটত্রিশ টাকা পার পিস আপনারা বাটা হোল্ডার গুলো পেয়ে যাবেন। ওকে, হুম হুম, দুশো আশি টাকা ডর্জন, দুশো আশি টাকা ডর্জন পড়বে।
এটা চালতা মডেল আছে দুইশো আশি টাকা ডজন, দুইশো আশি টাকা।
আচ্ছা, হুম হুম হুম, একশো ষাট টাকা পড়বে।
সিলিং ডোজ আছে মাত্র একশো ষাট টাকা।
ওকে,
একটা টুইন আছে পিন প্যাচ, হ্যাঁ পিন প্যাচ দুইটা কাজই করবে, মাত্র তিনশো টাকা ডজন।
ও তিনটে প্যাক থাকবে না ভাই? ও আচ্ছা, এক এক দুটো তিনশো টাকা ডর্জন আপনার এটা পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা, আরো আইটেম আছে ভাই, অনেক আইটেম আছে।
এছাড়াও ইলেকট্রিক জগতের এ টু জেড আইটেম আছে।
ভাই কিছু আমাদের হোল্ডার দেখিয়ে দেন। হুম, কত টাকা করে ভাই?
এই যে হোল্ডার মাত্র একশো তিরিশ টাকা ডজন।
একশো তিরিশ টাকা ডর্জন।
হ্যাঁ, এই যে এটা, হ্যাঁ একশো তিরিশ টাকা ডজন।
কোনটা? এটা। এই ভিডিওটা যদি আপনি শেয়ার না করেন বা এই ভিডিও যদি আপনি না দেখেন, মিস করবেন ভাই। ইলেকট্রিকের মাল কিনতে হলে আপনাকে এই ভিডিও দেখে আসতে হবে। সজীব ভাই ভদ্র মানুষ, ভদ্রভাবে কথা বলতেছে, ভদ্র মাল দেখাচ্ছে।
হ্যাঁ, মাত্র একশো তিরিশ টাকা ডজন।
আপনাকে এসে বলতে হবে ভাই আমি রবিউল ভাই ভিডিও দেখে আসছি, সেম রেটে পেয়ে যাবে।
হ্যাঁ, রবিউল ভাইয়ের ভিডিওর কথা বললে যদি কেউ আসে, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করব, মাল নিতে আসবো, এই রেটে আমি তারে মাল দিয়ে দেবো।
আবার বেশি নিলে তো আরো কিছু সম্মান করা হয়, গাড়ি ভাড়া খরচ, অনেক খরচ আছে না?
হ্যাঁ, যতটুকু সম্ভব।
ইয়েস। তারপরে দেখেন ভাই, হুম হুম, একশো আশি টাকা।
এই একটা মাল আছে মাত্র একশো আশি টাকা।
এটা দিয়ে কি ওই মুরগি ফার্মের জন্য ব্যবহার করা হয়?
হ্যাঁ, দিনটা চব্বিশ ঘন্টা, এটা মুরগির ফার্মের। হ্যাঁ, অনেক হেভি একটা মাল।
একশো আশি টাকা ডজন।
হ্যাঁ, একশো আশি টাকা ডজন, পনেরো টাকা।
কত করে পিস করে ভাই? পনেরো টাকা পিস, এগুলো তিরিশ টাকা সেল করা যাবে।
হ্যাঁ, তিরিশ টাকা সেল করতে পারবো।
তারপরে ভাই,
এই যে একটা কালারিং মাত্র একশো ষাট টাকা ডজন।
হুম হুম হুম, একশো ষাট টাকা ডজন পড়বে। ওকে, হুম হুম, ঠিক আছে ভাই।
পিন প্যাচ মাত্র দুইশো দশ টাকা। সুপার স্টার মডেল মাত্র দুইশো তিরিশ টাকা।
আচ্ছা আচ্ছা, দুশো তিরিশ টাকা সুপারস্টার মডেলের আপনারা ডজন, এটা ডজনের বলা হচ্ছে।
হ্যাঁ, মাত্র দুইশো টাকা ডজন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সজীব ভাই একটা প্রশ্ন করি, অনেকেই আপনি যে রেটগুলো বলেছেন অনেকেই বলতে পারে ভাই রেট মনে বেশি বলতেছে, এটা ব্যাখ্যাটা আপনি এভাবে দেবেন, বুঝছেন রবিউল ভাই? অনেকে বলতে পারে, কারণ অনেকে তো মার্কেটে না এসে অন্য দোকানের ভিডিও দেখে টক করেন ভাই।